গল্পকরণে আপনারা শুনছেন সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কু সিরিজ থেকে প্রফেসর শঙ্কু ও হাড়। বিখ্যাত বৈজ্ঞানিক প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কু বেশ কয়েক বছর যাবৎ নিখোঁজ। তার একটি ডায়েরি কিছুদিন আগে আকস্মিকভাবে আমাদের হাতে আসে। ব্যোমযাত্রীর ডায়েরি নাম দিয়ে আমরা সন্দেশে ছাপিয়েছি। ইতিমধ্যে আমি অনেক অনুসন্ধান করে অবশেষে গিরিডিতে গিয়ে তার বাড়ির সন্ধান পাই এবং তার কাগজপত্র, গবেষণার সরঞ্জাম সবকিছুরই হদিস পাই। কাগজপত্রের মধ্যে আরও একুশখানা ডায়েরি পাওয়া গেছে। তার কয়েকটি পড়েছি, অন্যগুলো পড়ছি। প্রত্যেকটিতেই কিছু না কিছু আশ্চর্য অভিজ্ঞতার বিবরণ আছে। তার মধ্যে একটি নিচে দেয়া হলো, ভবিষ্যতে আরও দেওয়ার ইচ্ছে আছে। সাতই মে, শুক্রবার। নীলগিরির পাদদেশে একটি গুহার মধ্যে বসে পেট্রোম্যাক্সের আলোতে আমার ডায়েরি লিখছি। গুহার বাইরে অনেক দূর পর্যন্ত এবড়ো থেবড়ো পাথরের ঢিবি, গাছপালা বিশেষ কিছু চোখে পড়ে না। তবে গুহার সামনেই রয়েছে একটা প্রাচীন অশ্বত্থ। আমাদের কাছেই গুহার প্রায় অর্ধেকটা জায়গা জুড়ে পড়ে আছে হাড়ের স্তূপ। গত সতেরো দিনের অক্লান্ত অনুসন্ধান ও পরিশ্রমের ফল। প্রাক ঐতিহাসিক জানোয়ার সম্বন্ধে আমি যতটুকু পড়াশোনা করেছি তাতে মনে হয় এ জানোয়ার সম্পূর্ণ অপরিচিত। এর আয়তন বিশাল, পায়ের পাতা সাড়ে তিন ফুট। পাঁজরের মধ্যে দু একজন মানুষ অনায়াসে বাস করতে পারে। সামনের পা দুটো কিন্তু ছোট, কতকটা যেন টিরোনাসরাসের মতো। লেজ আছে বেশ লম্বা ও মোটা। সবচেয়ে মজা হলো দুটো ছোট ছোট ডানারও লক্ষণ দেখা যাচ্ছে, যদিও এত বড় শরীরে অতটুকু ডানার ওঠার কোনো প্রশ্নই উঠতে পারে না। হাড়গুলো সরিয়ে এনে একত্র করা ছিল রীতিমতো শ্রমসাধ্য ব্যাপার। স্থানীয় টুডারা অনেকে সাহায্য করেছে, না হলে একা প্লদাহের সাহায্যে আমি আর কতটুকুই বা করতে পারতাম। অথচ বিরাট তোড়জোড় করে ঢাক পিটিয়ে একটা প্রত্নতাত্ত্বিক অভিযানের ইচ্ছে ছিল না আমার। আমি বরাবরই নিরিবিলি কাজ করতে ভালোবাসি। তাছাড়া এ ব্যাপারে তো কিছুটা অনিশ্চয়তার মধ্যে আমাদের অগ্রসর হতে হয়েছিল। নীলগিরির এদিকটায় প্রাক ঐতিহাসিক জানোয়ারের হাড় থাকতে পারে এমন একটা ইঙ্গিত অবশ্য আগেই পেয়েছিলাম, কিন্তু এসব ব্যাপারে তো আর নিশ্চয়তা বলে কিছুই নেই। অনেক বড় বড় প্রত্নতাত্ত্বিক অভিযানও ব্যর্থ হয়েছে বলে শুনেছি। এখানে বলা দরকার, আমার হাড় সম্পর্কে অনুসন্ধিৎসার উৎসটা কি, কবে কিভাবে এ নেশা আমাকে পেয়ে বসল। আমি আসলে বৈজ্ঞানিক, পদার্থবিজ্ঞান নিয়ে আমার কারবার। সেখানে প্রত্নতত্ত্ব নিয়ে হঠাৎ এত মেতে উঠলাম কেন?
এসব প্রশ্নের জবাব দিতে গেলে আমার জীবনে তিন বছরের আগের ঘটনার ফিরে যেতে হয়, যে ঘটনা আমার নানান বিচিত্র অভিজ্ঞতার মধ্যে একটা বিশিষ্ট স্থান অধিকার করে আছে। গ্রীষ্মকাল, বৈশাখ মাস। আমি বিকেলে আমার বৈঠকখানায় বসে কফি খাচ্ছি। এমন সময় অবিনাশবাবু এসে হাজির। আমার গবেষণা নিয়ে অবিনাশবাবুর ঠাট্টাগুলো আমার মোটেই ধাতে সয় না, কিন্তু আজ তার মুখ বন্ধ করার মতো অস্ত্র আমার হাতে ছিল। আমি আমার নতুন গাছের একটা ফল তাকে এগিয়ে দিলাম। অবিনাশবাবু সেটা হাতে নিয়ে নাড়াচাড়া করে বললেন, ওরে বাবা, এমন ফল তো দেখিনি, গন্ধ আমের মতো, আবার ঠিক আমও না, আকারে গোল, কতকটা কমলার মতো, অথচ একেবারে মসৃণ, দানা টানা কিছু নেই। আমি বললাম, ছুরি দিচ্ছি, কেটে খেয়ে দেখুন। অবিনাশবাবু এক কামড় খেয়েই একেবারে থ। বললেন, আহা, এ যে অতি উপাদেয় ফল মশাই, এ কি দিশি না বিলিতি? পেলেন কোথায়, এর নাম কি? অবিনাশবাবুকে বাগানে নিয়ে গিয়ে আমার আমলা বা ম্যাঙ্গো অরেঞ্জ গাছ দেখিয়ে দিলাম। এই গাছ আমার গত এক বছরের সাধনার ফল। বললাম, এবারে দুটোর বেশি ফল মিক্স করে দেখেছি, স্বাদ, গন্ধ, পুষ্টি সব ঠিক দিয়েই আশ্চর্য নতুন ফল আবিষ্কার করার সম্ভাবনা রয়েছে। বৈঠকখানায় ফিরে এসে সোফায় বসতে অবিনাশবাবু বললেন, এই দেখুন ফলের ঝামেলাটা, আসল কথাটাই বলা হয়নি, যেটা বলার জন্য আসা মশাই। শ্মশানটা পেরিয়ে একটা শিমুল গাছ আছে, দেখেছেন তো? সেইটে এক সাধু এসে আস্তানা গেড়েছেন। সেইটে মানে সেই গাছটায়? হ্যাঁ, গাছের ডাল ধরে ঝুলে যোগ সাধনা করেন উনি। পা দিয়ে গাছের ডাল আঁকড়ে মাথা নিচু করে ঝুলে থাকেন, হাত দুটোও ঝুলে থাকে। এইটাই নাকি ওর অভ্যাস। যত সব বুজরুকি। সাধু সন্ন্যাসীদের সম্পর্কে আমার ভক্তির একটা নির্দিষ্ট সীমা আছে। এদের মধ্যে বুজরুকের সংখ্যাই যে বেশি তার প্রমাণ আমি বহুবার পেয়েছি। অবিনাশবাবু কিন্তু আমার কথা শুনে রীতিমতো উত্তেজিত হয়ে পড়লেন। আমার টেবিলটা চাপড়ে কফির পেয়ালাটাকে প্রায় ফেলে দিয়ে বললেন, আজ্ঞে না মশাই, বুজরুকি না, সাধুটির সঞ্জীবিনী মন্ত্র জানা আছে। কিরকম? কিরকম আবার? জন্তু জানোয়ারের কঙ্কাল এনে দিয়ে মন্ত্রের জোর সেগুলোকে রক্ত মাংস দিয়ে আবার জ্যান্ত করে ফেলেন। প্রথম দিন একটা শিয়ালকে জ্যান্ত করেন। আমার চাকর বাঞ্ছারাম নিজের চোখে ব্যাপারটা দেখে এসে আমার কাছে রিপোর্ট করে। শুনে টুনে আমিও প্রথমটা তাকে একটু ধমকাধমকি দিয়ে বিকেলের দিকে আর কৌতূহল দমন করতে না পেরে নিজেই গেলুম। গিয়ে দেখলুম কি জানেন, ননী ঘোষের একটা বাছুর বুঝি মাসখানেক আগে রেল লাইনের ওদিকটায় চড়তে গেছিল।
সেখানেই সাপের কামড় টামড় খেয়ে ওটা বুঝি মরা পড়ে গেছিল। শকুনিতে তার মাংস খেয়ে হাড়গোড় রেখে গেছিল। এক রাখাল ছোকরা সেই হাড় দেখতে পায়। সাধুবাবুর কীর্তির কথা শুনে দেখি হাড়গুলোকে এনে গাছের তলায় রেখেছে। আর সাধু বাবা সেই ঝোলা অবস্থাতেই দেখি হাড়ের স্তূপের দিকে চেয়ে হাত নাড়ছে আর চোখ পাকাচ্ছে। তারপর দেখি বা হাতটা তুলে শটান পশ্চিম দিকে পয়েন্ট করে ডান হাতটা নিচের দিকে বন বন করে ঘোরাতে ঘোরাতে মুখ দিয়ে কি যেন বিড়বিড় করছে। বললে বিশ্বাস করবেন না মশাই, চোখের সামনে দেখলুম সে হাড়ের উপর কোত্থেকে মাংস, চামড়া, লোম, খুর সব লেগে গিয়ে বাছুরটা যেন ঘুম থেকে তড়াক করে উঠে হাম্বা হাম্বা বলে ছুট দিল। বড় বড় ম্যাজিশিয়ান শুনেছি একসঙ্গে অনেকগুলো লোককে হিপনোটাইজ করতে পারে, কিন্তু এখানে তাই বা হয় কি করে? এই তো আসবার সময় দেখে এলাম সেই বাছুরকে দিব্যি চলে ফিরে বেড়াচ্ছে। তাই ভাবলুম আপনার তো এসব ব্যাপারে বিশ্বাস টিশ্বাস নেই, আপনাকে যদি একবার দেখিয়ে আনতে পারি বেশ রগর হয়। যাবেন নাকি একবার শ্মশানঘাটের দিকটায়? অবিনাশবাবু মিথ্যে বলছে কিনা সেটা ওর সঙ্গে না গিয়ে বোঝার কোনো উপায় নেই। ভেবে দেখলাম মিথ্যে হলে বড়জোর ঘণ্টাখানেক সময় নষ্ট হবে, যাই না ঘুরে আসি। উসরির ধারে শ্মশান পেরিয়ে যখন শিমুল গাছটার কাছে পৌঁছালাম তখন সূর্য ডুবতে আর মিনিট পনেরো বাকি। সাধু বাবার চেহারা যে ঠিক এমনটা হবে তা আমি অনুমান করিনি। গায়ের রং মিশকালো, লম্বায় প্রায় ছ ফুট, চুল দাড়ি কাঁচা, ঘন, বয়স বোঝার কোনো উপায়ও নেই। শিমুল গাছের ডালে পা দিয়ে যেভাবে ঝুলে আছেন সাধু বাবা, সাধারণ মানুষের পক্ষে সেভাবে বেশিক্ষণ থাকলে মাথায় রক্ত উঠে অনিবার্য মৃত্যু। অথচ এই লোকটির চেহারায় অস্বাস্থ্যের কোনো লক্ষণ নেই, বরং ঠোঁটের কোণে একটু মৃদু হাসির ভাব রয়েছে বলে মনে হল। সাধুটিকে ঘিরে জনা পঞ্চাশেক লোকের ভিড়, বোধহয় হাড়ের খেলায় তোড়জোড় চলেছে। অবিনাশবাবু ভিড় ঠেলে আমাকে সঙ্গে নিয়ে এগিয়ে গেলেন। এবারে দেখতে পেলাম সাধুটির মাথার নিচে ব্যারেলের সাইজের কোনো এক জানোয়ারের হাড় স্তূপ করে রাখা হয়েছে। সাধু তার দুহাত একত্র করে দশটি আঙ্গুল সেই হাড়ের দিকে তাক করে রেখেছেন। হঠাৎ এক বিরাট হুঙ্কার দিয়ে সাধু বাবা দুলতে আরম্ভ করলেন। তার দৃষ্টি হাড়ের স্তূপের উপর নিবদ্ধ। অবিনাশবাবু আমার কোটের আস্তিনটা চেপে ধরলেন। এখানে বলে রাখি, হিপনোটিজম নিয়ে বিস্তর গবেষণা আমি এককালে করেছি এবং এ কথা আমি জোরের সঙ্গে বলতে পারি যে এমন কোনো জাদুকর পৃথিবীতে নেই যে আমায় হিপনোটাইজ করতে পারে। Wally, Maxim the Great, Fabolino, John Shamrock ইত্যাদি পৃথিবীর সেরা সব জাদুকর নানান কৌশল করেও আমাকে হিপনোটাইজ করতে পারেনি। বরং উল্টে একবার তো সেই চেষ্টায় রাশিয়ান জাদুকর জেবলস্কি নিজেই ভিমরি খেলেন।
যাই হোক, আসল কথা হলো, সাধু বাবা যদি সম্মোহনের আশ্রয় নেন তাহলে আমার কাছে এর বুজরুকে ধরা পড়তে বাধ্য। মিনিট খানেক দোলার পর সাধু বাবা স্থির হলেন। তারপর লক্ষ্য করলাম সাধু বাবার সমস্ত শরীরে একটা কম্পন আরম্ভ হয়েছে, কিন্তু সেই কম্পন এতই মৃদু যে সাধারণ লোকের দৃষ্টিতে তা ধরাই পড়বে না। এবার হাড়গুলোর দিকে চাইতে একটা আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম। হাড়গুলোর মধ্যে যেন একটা অতি স্বল্প কিন্তু অতি দ্রুত কম্পনের লক্ষণ, এবং সেই স্পন্দনের ফলে হাড়ে হাড়ে লেগে একটা অতি মিহি খটখট শব্দ, শীতকালে দাঁতে দাঁত লেগে যেমন শব্দ হয় কতকটা সেই রকম। আমি অবিনাশবাবুর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বললাম, লোকটা মন্তর টন্তর আওড়ায় না? অবিনাশবাবুর ঠোঁটে তর্জনী ঠেকিয়ে বললেন, সবুর করুন, মেওয়া ফলবে এক্ষুনি। এক্ষুনি না হলেও বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। নদীর ওপারে জঙ্গল থেকে সবেমাত্র শেয়াল ডেকে উঠেছে। এমন সময় দেখি সাধু বাবা তার বাঁ হাতটা উঁচিয়ে অস্তগামী সূর্যের দিকে নির্দেশ করছেন, আর ডান হাত বাই বাই করে ইলেকট্রিক পাখার মতো ঘোরাতে আরম্ভ করলেন। তারপর আরম্ভ হলো মুখ দিয়ে এক অদ্ভুত শব্দ। এটা যদি সঞ্জীবনী মন্ত্র হয় তাহলে অবশ্য তা অনুমান করা মানুষের অসাধ্য। গ্রামোফোনের স্পিড অসম্ভব বাড়িয়ে দিলে সুর যেমন চড়ে যায়, তার কথা যেমন দ্রুত হয়ে যায়, এ যেন সেই রকম ব্যাপার। এত তীক্ষ্ণ উঁচু স্বর আর এমন দ্রুত বিড়বিড়নি যে মানুষের পক্ষে সম্ভব তা জানতাম না। আমার চোখ গেল হাড়গুলোর দিকে। আমি বৈজ্ঞানিক, এরপর চোখের সামনে যা ঘটল তার কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা জানি না। হয়তো আছে, হয়তো আমাদের বিজ্ঞান এখনও এসবের কুলকিনারা করতে পারেনি। আজ থেকে পঞ্চাশ বছর পরে হয়তো পারবে। কিন্তু যা দেখলাম তা এতই জলজান্ত পরিষ্কার যে সেটা অবিশ্বাস করার কোনো প্রশ্নই উঠে না। যা ছিল আলগা কতগুলো হাড়, তা এক নিমিষে প্রথম জায়গায় জায়গায় জোড়া লেগে গেল, অর্থাৎ মাথার জায়গায় মাথা, পাঁজরের জায়গায় পাঁজর, পায়ের জায়গায় পা ইত্যাদি। এবং তারপর দেখতে দেখতে এলো মাংস, রক্ত, স্নায়ু, ধমনী, চামড়া, লোম, নখ, চোখ এবং সবশেষে প্রাণ। আর প্রাণ আসার সঙ্গে সঙ্গেই হাড়ের জায়গায় এক ফুটফুটে সাদা খরগোশ মিটমিট করে এদিক ওদিক চেয়ে কান দুটোকে বার কয়েক নাড়া দিয়ে এক লাফে লোকজনের পায়ের ফাঁক দিয়ে দৌড়ে অদৃশ্য হয়ে গেল।
গভীর চিন্তা ও বিস্ময় নিয়ে বাড়ি ফিরলাম। অবিনাশবাবুর কাছে এই প্রথম আমার নতি স্বীকার করতে হলো। আমাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে বিদায় নেবার আগে ভদ্রলোক বেশ শ্লেষের সঙ্গে বললেন, পুঁথিগত বিদ্যার দৌড় তো দেখলামই মশাই, বিশ বছর ধরে অ্যাসিড ম্যাসিড ঘেটে হাতপুর পুড়িয়ে তো বিস্তার নাজেহাল হলেন। এসব ছেলেখেলা বন্ধ করে আমার সঙ্গে আলুর চাষে নেমে পড়ুন। পরের দিন দেখলাম আমার নিজের কাজে মন বসছে না, মন চলে যাচ্ছে বারবার ওই শ্মশান ঘাটে শিমুল গাছের দিকে। দুদিন কোনো রকমে নিজেকে সামলে রেখে তৃতীয় দিনে চলে গেলাম আবার সাধু সন্ধানে। তার পরের দিনও আবার গেলাম। প্রথম দিনে কুকুর ও দ্বিতীয় দিনে একটা চন্দনাকে কঙ্কাল অবস্থা থেকে পুনর্জীবন দেখতে পেলাম। কুকুরটা নাকি পাগল হয়ে মরেছিল। জ্যান্ত হবার সঙ্গে সঙ্গেই মতি ধোপার পায়ে এক কামড় বসিয়ে দিল। আর চন্দনাটা শটান শিমুল গাছের মগডালে উঠে রাধাকিষণ রাধাকিষণ বলে ডাকতে আরম্ভ করল। আমি অত্যন্ত বিমর্ষ অবস্থায় বাড়ি ফিরলাম। আমার যথাসাধ্য চেষ্টা করেও মন্ত্রটার কোনো কুল কিনারা করতে পারলাম না। অথচ ওদিকে দম্ভস্ফুট করে বিশ্লেষণ করতে হয়তো রহস্যের কিছুটা সমাধান হতে পারত। পরের দিন বিকেলের দিকে ভাবতে ভাবতে আমার মাথায় একটা ফন্দি এলো, যেটার চমৎকারিত্ব আমি নিজেই তারিফ না করে পারলাম না। আমার তো রেকর্ডিং যন্ত্র রয়েছে, এই দিয়ে কোনো রকমে লুকিয়ে মন্ত্রটাকে রেকর্ড করা যায় না? হালবত যায়, এবং সেটা করতে হবে এক্ষুনি, শুভস্য শীঘ্রম। সাধুবাবু কোনদিন অন্তর্ধান হবেন তার কি ঠিক আছে? পরদিন অমাবস্যা। আমার রেকর্ডিং যন্ত্রের মাইক্রোফোনটি আকারে একটু দেয়াশলাই বাক্সের মতো, তার সঙ্গে একটা লম্বা তার জুড়ে মাঝরাতে গেলাম শ্মশানঘাটের শিমুল গাছের কাছে। গিয়ে দেখি সাধু বাবার খ্যাতি এমনই ছড়িয়েছে যে এত রাত্রেও জনাত্রিশেক লোক গাছটার নিচে, অর্থাৎ সাধু বাবার নিচে জটলা করে রয়েছে। এতে একদিক দিয়ে আমার কাজের সুবিধেই হলো। আমিও ভিড়ের মধ্যে মিশে গিয়ে গাছের গুড়িটাকে ভক্তি ভরে প্রদক্ষিণ করার ভাব করে এক ফাঁকে টুক করে গুড়ির একটা ফাটলের ভেতর মাইক্রোফোনটাকে ঢুকিয়ে দিলাম। তারপর তারের অন্য মুখটা গাছ থেকে প্রায় বিশ গজ দূরে একটা কেয়া ঝোপের পিছনে লুকিয়ে রেখে দিলাম। পরদিন হনুমান মিশ্রর একটা ছাগল জ্যান্ত করার সময় আমার যন্ত্রের সাধু বাবার মন্ত্রটি রেকর্ড করা হয়ে গেল। যন্ত্রটি হাতে নিয়ে সন্ধ্যের দিকে যখন চোরের মতো বাড়ি ফিরলাম, তখন টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে।
প্রহ্লাদকে গরম কফি বানানোর আদেশ দিয়ে আমি আমার ল্যাবরেটরিতে ঢুকলাম। দু এক ঝলক বিদ্যুতের চমক এবং কিছু মেঘ গর্জনের পর বৃষ্টির বেগ বেড়ে উঠল। আমি জানালাগুলো বন্ধ করে দিয়ে রেকর্ডটা টেবিলের উপর রেখে তারটা দেয়ালে প্লাগে লাগিয়ে দিলাম। আমার মতলব ছিল প্রথমে সাধারণ স্পিডে মন্ত্রটা বার কয়েক শুনে তারপর অর্ধেক স্পিডে সেটাকে চালাবো, তাহলে মন্ত্রটা পরিষ্কারভাবে ধরা পড়বে। বিজ্ঞানের কাছে এইখানেই ত্রিকালাঙ্গ সাধু বাবাকে পরাজয় স্বীকার করতেই হবে। সদ্য আনা গরম কফিতে একটা চুমুক দিয়ে রেকর্ডার সুইচটা টিপে দিতেই বাদামি রঙের ম্যাগনেটিক ট্যাপ ঘুরতে আরম্ভ করল। বল হরি হরি বল। মনে পড়ল সাধু বাবার মন্ত্র উচ্চারণের কিছু আগে একটা মরা এসে পৌঁছেছিল শ্মশান ঘাটে, এ তারই শব্দ। তারপর এলো শেয়ালের ডাক, তারপর এই সেই তক্ষকের ডাক। এইবার শুনব সেই মন্ত্র। এই তো সেই তীক্ষ্ণ স্বর, সেই বিদ্যুৎ বেগে বিড়বিড়ানি, ঠিক কানে যেমনটা শুনেছি অবিকল সেই রকম। কিন্তু এ কি, যন্ত্র হঠাৎ থেমে গেল কেন? আর এক বিকট অট্টহাসিকার। এ তো আমার রেকর্ড করা কোনো হাসির শব্দ নয়, এ যে আমার পাশের ঘরেই আছে। আমার চোখ চলে গেল পূবের জানালার দিকে। জানালার বাইরে আমার বাগান এবং বাগানে গোলঞ্চ গাছ। বিদ্যুতের এক ঝলক আলোয় দেখলাম সেই গোলঞ্চ গাছের ডাল থেকে ঝুলে আছে শ্মশানের সেই সাধু বাবা। তার হিংস্র দৃষ্টি আমার রেকর্ডার যন্ত্রের উপর নিবদ্ধ। ব্যাপারটা আমার কাছে এতই অস্বাভাবিক বলে মনে হলো যে আমি ভয় না পেয়ে সোজা জানালার কাছে গিয়ে সেটাকে এক ঠেলায় খুলে দিলাম। কিন্তু কোথায় সে সাধু বাবা? গাছ রয়েছে, গাছের পাতা বৃষ্টির জলে চিকচিক করছে, কিন্তু সাধু বাবা উধাও, অদৃশ্য। ভুল দেখলাম নাকি? কিন্তু চোখ কান দুটোই একসঙ্গে এমন ভুল করতে পারে? হাসিও যেন শুনলাম সাধু বাবার। গলার স্বর তো চেনা হয়ে গেছে এই তিন দিনে। যাকগে, ভেলকি হোক আর সত্যি হোক, চলেই যখন গেছে তখন আর ভেবে লাভ কি? তার চেয়ে বরং যন্ত্রটা চালানোর চেষ্টা করা যাক। আশ্চর্য, এবার সুইচ টিপতেই দেখি যন্ত্র চলছে, কিন্তু শ্মশানের সেই শব্দ কোথায় গেল? মন্ত্রের বদলে এই বিকট হাসি রেকর্ড হয়ে গেল কি করে? বাধ্য হয়ে মনে মনে স্বীকার করতে হলো যে কোনো অলৌকিক শক্তির বলে সাধু বাবাজি আমার গোপন অভিসন্ধির কথা টের পেয়ে প্রচেষ্টা ভণ্ডুল করে দিয়েছেন। সঞ্জীবনী মন্ত্রটি আয়ত্ত করার আর কোনো উপায় নেই। পরদিন অবিনাশবাবু এসে বললেন, শিমুল গাছে টুলেট টাঙানো হয়েছে, দেখে এলুম, সাধু বাবা পগার পার।
যেমন আকস্মিকভাবে এসেছিলেন, তেমনি আকস্মিকভাবেই চলে গেলেন সাধু বাবা। রেখে গেছেন শুধু তার বিকট হাসি আর পুনর্জীবন প্রাপ্ত কিছু পাখি আর জানোয়ার। আরেকটি জিনিসকে সাধু বাবার দান বলেই বলবো, সেটা হলো হাড় সম্পর্কে আমার অনুসন্ধিৎসা। হাড়ের নেশা এরপর থেকে আমাকে পেয়ে বসে। আমার বাড়ি যে ঘরটা খালি পড়েছিল, কয়েক মাসের মধ্যেই নানান পশু পাখির কঙ্কাল দিয়ে সেটা ভরাট হয়ে যায়। হাড় সম্পর্কে যা কিছু পড়ার তা পড়ে ফেলি। পৃথিবীতে যত প্রাণী আছে তার সবের মধ্যে যে একটা অস্থিগত সাদৃশ্য আছে তা জেনে একটা অদ্ভুত মনোভাব হয় আমার। যাবতীয় প্রাণীর কঙ্কালের প্রতি একটা বিচিত্র আকর্ষণ আমি অনুভব করতে থাকি। একরকম চশমাও আমি আবিষ্কার করি, যার মধ্য দিয়ে দেখলে জীবন্ত প্রাণীর রক্ত মাংস না দেখে কেবল তার কঙ্কালটাই দেখতে পাওয়া যায়। এই হাড় থেকেই জাগে প্রত্নতত্ত্ব এবং প্রাক ঐতিহাসিক জানোয়ার সম্পর্কে কৌতূহল। অবশ্য এই দুইয়ের মাঝখানে রয়েছে শ্রীযুক্ত শ্রীরঙ্গম দেশিকাচার শ্রেষাদ্দি আয়াঙ্গাম বা সংক্ষেপে মিস্টার আয়াঙ্গার, ব্যাঙ্গালোরবাসী অমায়িক যুবক ব্রাহ্মণ। আমার সঙ্গে আলাপ উশ্রীর ধারে। বেশ লাগলো ভদ্রলোকটাকে। গণিতজ্ঞ পণ্ডিত লোক, তাই কথা বলে বেশ আরাম। তার বাড়িতে একদিন বিকেলে চা খেতে গিয়ে দেখলাম এক অতিকায় গোড়ালি, অর্থাৎ কোনো অতিকায় জানোয়ারের গোড়ালির হাড়। হাড়টা হাতে নিয়ে নাড়াচাড়া করছে দেখে ভদ্রলোক বললেন, নীলগিরিতে এক বন্ধুর চা বাগানে ছুটিতে গিয়েছিলাম। কাছাকাছি পাহাড়ি রাস্তায় ঘুরতে ঘুরতে একদিন ওই হাড়টা পাই। হাতি না গন্ডার, বলুন তো কিসের? মুখে বললাম, ঠিক বুঝতে পারছি না। মনে মনে বললাম, তুমি গণিতজ্ঞ হতে পারো, কিন্তু হস্তিবিদ নও। এ হাড় হাতিরও নয়, গন্ডারও নয়। এ হাড় যে জানোয়ারের, সে জানোয়ারের অস্তিত্ব অন্তত কোটি বছর আগে পৃথিবী থেকে মুছে গেছে। আমি নিজে বুঝেছিলাম হাড়টা ব্রন্টোসরাসের, এবং তখনই মনে মনে স্থির করেছিলাম নীলগিরিতে একটা পাড়ি দিতেই হবে। সেদিন থেকে তোড়জোড় শুরু করে আজ তিন সপ্তাহ হলো আমরা এখানে এসে পৌঁছেছি। আশ্চর্য সৌভাগ্যক্রমে আমরা আসার চার দিন পরেই প্রাগ ঐতিহাসিক জানোয়ারের হাড়ের সন্ধান পেয়েছি এই গুহার মধ্যে। টুকরো ইতস্তত ছড়ানো হাড় এক জায়গায় স্তূপ করে রাখতে বিস্তর ব্যাগ পেতে হয়েছে। সত্যি বলতে কি, স্থানীয় টুডাদের সাহায্য এবং সহানুভূতি না পেলে এ কাজে অগ্রসর হওয়া সম্ভব হতো না। আগেই বলেছি, এ জানোয়ার আমার অপরিচিত। শুধু আমার কেন, প্রাণীবিদ্যার জগতের এ জানোয়ারের পরিচয় কেউ জানে বলে আমার মনে হয় না। আমি স্থির করেছি আর এক দুদিনের মধ্যেই ব্যাঙ্গালোরে আমার আবিষ্কারের কথা জানিয়ে দেব। আমার একার পক্ষে এ হাড় স্থানান্তর করা সম্ভব নয়।
মাসখানেকের মধ্যে কলকাতা কি মাদ্রাজের জাদুঘরে একটা নাম না জানা প্রাক ঐতিহাসিক কঙ্কালের স্থান হলে মন্দ হয় না। ব্যাঙ্গালোর স্টেশনের ওয়েটিং রুম এ বসে আমি ডায়েরি লিখছি। গতকালের ঘটনায় একটা যথার্থ বর্ণনা দেয়া বৈজ্ঞানিকদের চেয়ে সাহিত্যিকের পক্ষেই বোধহয় সহজ বেশি। আমি যথাসাধ্য চেষ্টা করব। অনেক আশ্চর্য অভিজ্ঞতা, অনেক বিপদ, অনেক বিভীষিকা আমার জীবনে দাগ রেখে গেছে, কিন্তু কালকের ঘটনা যেন কোনো তুলনাই নেই। কাল বিকেল অবধি আমার কাজ ছিল হাড়গুলোকে যথাসম্ভব পরিষ্কার করা। এই আদিকালের ধুলো ঝাড়া কি আর এক নিমিষের কাজ? এক একটি অংশ পরিষ্কার করেছি এবং সেগুলো আমার টুডা অ্যাসিস্ট্যান্টের সাহায্যে যথাস্থানে বসাচ্ছি। জন্তুর চেহারাটা যেন ক্রমশ স্পষ্ট হয়ে আসছে। সন্ধ্যা হবার মুখটাতে টুডারা বিদায় নিয়ে চলে গেল। প্রহ্লাদকে পাঠিয়ে দিলাম সবজির সন্ধানে। আমি একা গুহার ভিতর বসে রয়েছি। এইবার পেট্রোম্যাক্সমটা জ্বালাবার সময় হয়েছে। গুহার বাইরের অশ্বত্থ গাছের পাখির কলরব থেমে গিয়ে চারদিকে কেমন যেন একটা থমথমে ভাব। দেয়াশলাইটা জ্বালাতেই হঠাৎ যেন একটা খচমচ শব্দ শুনতে পেলাম। গিরগিটি বা গোসাপ জাতীয় কিছু হবে, কিন্তু টর্চের আলোতে কিছুই চোখে পড়ল না। পেট্রোম্যাক্সটা জ্বালিয়ে একটা চ্যাটুলো পাথরের উপর রাখতেই গুহার ভেতরটা বেশ আলো হয়ে উঠল। সেই আলোয় হাড়গুলোর দিকে চোখ পড়তেই মনে হলো সেগুলো যেন অল্প অল্প কাঁপছে। এটা অনুভব করতেই তিন বছর আগেরকার শিমুল গাছের সেই স্মৃতি আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিল এবং আমার চোখ চলে গেল গুহার মুখের দিকে। বাইরে অশ্বত্থ গাছের ডাল ধরে ঝুলে আছে সেই সাধু বাবা। তার বাঁ হাত পশ্চিম দিকে তোলা, ডান হাত বনবন করে ঘুরছে, দৃষ্টি বিস্ফারিত। পেট্রোম্যাক্সের আলোতে জল জল চোখ করে চেয়ে আছে আমারই দিকে। তারপরে আরম্ভ হলো তীক্ষ্ণ তীক্ষ্ণ স্বরে অতি দ্রুত লয়ে সেই অদ্ভুত অর্থহীন মন্ত্র উচ্চারণ। কোনো অদৃশ্য শক্তি যেন জোর করেই আমার দৃষ্টি সাধু বাবার দিক থেকে ঘুরিয়ে দিল এই প্রাগ ঐতিহাসিক জানোয়ারের হাড়ের স্তূপের দিকে। হাড় এখন আর হাড় নেই, তার জায়গায় এক অদৃষ্টপূর্ব অতিকায় আদিম প্রাণী সাধু বাবার অলৌকিক শক্তির বলে পুনর্জীবন প্রাপ্ত হচ্ছে। আমি এই বিপদেও আমার হাতিয়ারের কথা ভুলে গিয়ে যে পাথরে বসেছিলাম সেই পাথরেই পাথরের মতো বসে আছি। অন্তিমকালে ইষ্টনাম জপ করার চিন্তাও আমার মাথায় আসেনি। এ কথাই কেবল মনে হয়েছিল যে এমন দৃশ্য দেখে মরার সৌভাগ্য আর বোধহয় কারো হয়নি। প্রাণের স্পন্দন আসার আগের মুহূর্ত পর্যন্ত আমি জানোয়ারটির আকৃতি পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নিলাম। এত পরিশ্রম করে অতীতের যে জানোয়ারের কঙ্কালের আবিষ্কর্তা এই আমি, সেই কঙ্কাল পুনর্জীবিত হয়ে কি শেষটা আমাকে ভক্ষণ করবে?
গুহার বাইরে অশ্বত্থ গাছটার দিকে একটা দ্রুত দৃষ্টি দিয়ে বুঝলাম সাধু বাবার চোখে মুখে এক পৈশাচিক উল্লাসের ভাব। আমি এককালে আমার বৈজ্ঞানিক বুদ্ধি দিয়ে তার মন্ত্র অপহরণের চেষ্টা করেছিলাম এবং অনেক দূর সফলও হয়েছিলাম। সাধু বাবা আজ সেই অপমানের প্রতিশোধ নিতে উদ্যত। এক বিশাল গর্জন গুহার এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রতিধ্বনি হয়ে আমার রক্ত জল করে দিল। বুঝলাম জানোয়ারের দেহে প্রাণ এসেছে। ক্রমশ সেই পর্বত প্রমাণ দেহ আর তার পিছনে দুপা ভর করে উঠে দাঁড়ালো। একজোড়া জ্বলন্ত সবুজ চোখ কিছুক্ষণ আমার পেট্রোম্যাক্সের দিকে চেয়ে রইল। তারপর দেখি জন্তুটা এগোতে শুরু করেছে। তার উত্তপ্ত নিঃশ্বাস আমি আমার দেহে অনুভব করছি। একটা মৃদু অথচ গরু গম্ভীর গর্জন ও লেজের দু একটা আছড়ানিতে অনুমান করলাম জানোয়ারের কোনো কারণে বিচলিত, হয়তো বিক্ষুব্ধ। তারপর দেখলাম জানোয়ারের দৃষ্টি গিয়ে পড়ল গুহার বাইরে অশ্বত্থ গাছটার উপর এবং পর মুহূর্তে সেই বিদ্যুৎ বেগে ছুটে গিয়ে গুহা থেকে বেরিয়ে গেল। এরপরের দৃশ্য আমার জীবনের শেষ দিন অবধি মনে থাকবে। জানোয়ারটা সোজা গিয়ে অশ্বত্থ গাছের একটা ডাল ধরে পাতা সমেত সেটাকে মুখে পুরে দিল। আর সাধু বাবা, তার যে অন্তিম অবস্থা উপস্থিত সেটা তিনি অনুমান করতে পেরেছিলেন। আর তার মৃত্যুর ঠিক আগে যে তিনি তার শেষ ভেলকি দেখিয়ে যাবেন সেটা কি আমি জানতাম? জানোয়ারটা যখন ডাল ধরে নাড়া দিচ্ছেন তখনই লক্ষ্য করেছিলাম যে সাধু বাবা প্রায় ডালচ্যুত হবার উপক্রম। কিন্তু সেই অবস্থাতে দেখলাম তিনি তার বাঁ হাতটি পূব দিকে তুলে ডান হাত বনবন করে ঘুরিয়ে আর একটা কি যেন মন্ত্র উচ্চারণ করছেন। মন্ত্র শেষ হবার সঙ্গে সঙ্গেই সাধু বাবা গাছ থেকে মাটিতে পড়লেন এবং পর মুহূর্তেই সেই অতিকায় আদিম জানোয়ারের মুখে একগুচ্ছ অশ্বত্থ পাতা দিয়ে চতুর্দিক কাঁপিয়ে এক বিরাট আর্তনাদ করে কাত হয়ে পড়ল সাধু বাবার উপরেই। তারপর দেখলাম এতদিন যা দেখেছি তার বিপরীত জাদু। একটা আস্ত রক্তমাংসের জানোয়ার চোখের সামনে আবার অস্থির স্তূপে রূপান্তরিত হল। আর সেই বিরাট কঙ্কালের পাঁজরের ফাঁক দিয়ে দেখলাম এক নরকঙ্কাল। সাধু বাবার মৃতদেহ জানোয়ারের সঙ্গে সঙ্গেই কঙ্কালে পরিণত হয়েছে। আপনা থেকেই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে এক গভীর দীর্ঘশ্বাস উত্থিত হল। রাকে কেষ্ট মারেকে এই জানোয়ার উদ্ভিদজীবী এবং পুনর্জীবন লাভের পর মুহূর্তে সে অত্যন্ত ক্ষুধার্ত ছিল বলেই সামনে আর কিছু না পেয়ে অশ্বত্থ গাছের পাতার ক্ষুধা নিবারণের চেষ্টা করেছে। মাংসাশী হলে জানোয়ার প্রথমে আমাকে খেত এবং তারপরে সাধু বাবা উল্টো মন্ত্র উচ্চারণ করে জানোয়ারকে আবার অস্থিতে পরিণত করে তার প্রতি হিংসা চরিতার্থ করে অন্য কোনো গাছে গিয়ে আশ্রয় নিতেন। একে কি বলে হারে হারে অভিজ্ঞতা?
প্রহ্লাদ চা এনেছে, ট্রেও বুঝি এসে গেল। এখানে আমার লেখা শেষ করি। গল্পকরণে এতক্ষণ আপনারা শুনছিলেন সত্যজিৎ রায়ের লেখা গল্প প্রফেসর শঙ্কু সিরিজ থেকে প্রফেসর শঙ্কু ও হাড়। আমি নিয়মিতভাবে গল্প পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। গল্প পাঠ ভালো মনে করে থাকলে আমার এই গল্পটি আপনার বন্ধুবান্ধব প্রিয়জন সবার কাছে শেয়ার করবেন, তাতে করে তারা এই গল্পটি শোনার সুযোগ পাবে। আপনারা ভালো থাকবেন সেই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি।